এবার শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃতের দক্ষিণেশ্বরের শ্রীরামকৃষ্ণ ভক্তসঙ্গে এই অধ্যায়ের সপ্তম পরিচ্ছেদ। প্রয়োজন, এন্ড অফ লাইফ, ঈশ্বরকে ভালোবাসা। ঠাকুর শ্রীরামকৃষ্ণের ঘরে ধুনা দেওয়া হইল। ছোট্ট খাটটিতে বসিয়া ঠাকুর ঈশ্বর ঈশ্বর চিন্তা করিতেছেন। মণি মেঝেতে বসিয়া আছেন, রাখাল, লাটু, রামলাল ইহারও ঘরে আছেন। ঠাকুর মণিকে বলতেছেন, কথাটা এই, তাকে ভক্তি করা, তাকে ভালোবাসা। রামলালকে গাইতে বলিলেন, তিনি মধুর কণ্ঠে গাইতেছেন। ঠাকুর এক একটি গান ধরায় দিতেছেন। ঠাকুর বলাতে রামলাল প্রথমে শ্রীরং শ্রী গৌরাঙ্গের সন্ন্যাস গাইতেছেন। কি দেখিলাম রে কেশব ভারতীর কুটিরে, অপরূপ জ্যোতি শ্রীরং শ্রী গৌরাঙ্গ মূরতি, দুনয়নে প্রেম বহে শতধারে। গৌরমত্ত মাতঙ্গের প্রায় প্রেমাবেশে নাচে গায়, কভু ধরাতে লুটায় নয়ন জলে ভাসে রে। কাঁদে আর বলে হরি স্বর্গমর্ত ভেদ করিস সিংহরবে রে, আবার দন্তে তৃণলয়ে কৃতাঞ্জলি হয়ে দাস্য মুক্তি যাচেন বারে বারে। মুড়ায় চাঁচর কেশ ধরেছেন যোগীর বেশ, দেখে ভক্তি প্রেমাবেশে প্রাণ কেঁদে ওঠে রে। জীবের দুঃখ কাতর হয়ে এলেন সর্বস্ব ত্যাজিয়ে প্রেম বিলাতে রে। প্রেম ও দাসের বাঞ্ছা মনে শ্রীচৈতন্য চরণে দাস হয়ে বেড়ায় দাঁড়ে দাঁড়ে। রামলাল পরে গাইলেন, শচী কেঁদে বলেছেন, নিমাই কেমন করে তোকে ছেড়ে থাকবো? ঠাকুর বলিলেন, সেই গানটি গা তো, আমি মুক্তি দিতে কাতর নয়। রাধার দেখা কি পাই সকলে, রাধার প্রেম কি পাই সকলে? অতি সুদুর্লভ ধন না করলে আরাধন, সাধন বিনে সে ধন এ ধনে কি মেলে? তুলা রাশি মাসে তিথি অমাবস্যা, সাতী নক্ষত্রে যে বাড়ি বরিশে, অন্য অন্য মাসে যে বাড়ি বরিশে, সে বাড়ি কি বরিশে বরষার বরিশার জলে? যুবতী সকলে শিশু লয়ে কোলে, আই চাঁদ বলে ডাকে বাহু তুলে। শিশু তাহে ভুলে, চন্দ্র কি তাই ভুলে? গগন ছেড়ে চাঁদ কি উদয় হয় ভূতলে? তিন নবনীরদবরণ কিসে গণ্য শ্যামচাঁদ রূপেরে। ঠাকুর রামলালকে আবার বলতেছেন, সেই গানটি গা, গৌর নিতাই তোমরা দুভাই। রামলালের সঙ্গে ঠাকুরও যোগ দিতেছেন। গৌর তোমরা দু ভাই পরম দয়াল হে প্রভু, আমি তাই শুনে এসেছি হে নাথ। আমি গিয়েছিলাম কাশীপুরে, আমায় কয়ে দিলেন কাশী বিশ্বেশ্বরে, ও সে পরব্রহ্ম শচীর ঘরে। আমি চিনেছি হে পরব্রহ্ম। আমি গিয়েছিলাম অনেক ঠাঁই, কিন্তু এমন দয়াল দেখি নাই তোমাদের মতো। তোমরা বুঝেছিলে কানাই বলাই, এখন নদে এসে হলে গৌর নিতাই, সেরূপ লুকাই। ব্রজের খেলা ছিল দৌড়াদৌড়ি, এখন নদের খেলা ধুলাই গড়াগড়ি। হরিবোল বল রে, হরিবোল বল হে, প্রেমে মত্ত হয়ে। ছিল ব্রজের খেলা উচ্চরোল, আজ নদের খেলা কেবল হরিবোল, ওহে প্রাণ গৌর। তোমরা তোমার সকল অঙ্গ গেছে ঢাকা, কেবল আছে দুটি নয়ন বাঁকা, ওহে দয়াল গৌর। তোমার পতিত পাবন নাম শুনে বড় ভরসা পেয়েছি মনে, ওহে পতিত পাবন। বড় আশা করে এলাম ধে, আমায় রাখো চরণ ছায়া দিয়ে, ওহে দয়াল গৌর। জগাই মাধাই তরে গেছে প্রভু সেই ভরসা আমার কাছে, জগাই মাধাই তরে গেছে প্রভু সেই ভরসা আমার কাছে, ওহে অধম তারণ। তোমার নাকি আচণ্ডালে দাও কোল, তোমরা নাকি আচণ্ডালে দাও কোল, কোল দিয়ে বলো হরিবোল, ওহে পরম করুণ ও কাঙালে ঠাকুর। ঠাকুর শ্রীরামকৃষ্ণের ভক্তদের গোপনে সাধন। নহবতখানার উপরের ঘরে মণি একাকী বসে আছেন। অনেক রাত্রি হইয়াছে। আজ অগ্রহায়ণ পূর্ণিমা। আকাশ, গঙ্গা, কালীবাড়ি, মন্দির, শীর্ষ উদ্যান পথ, পঞ্চবটী চাঁদের আলোতে ভাসিয়াছে। মণি একাকী ঠাকুর শ্রীরামকৃষ্ণকে চিন্তা করিতেছেন। রাত প্রায় তিনটা হইল। তিনি উঠিলেন, উত্তরাস্য হইয়া পঞ্চবটীর অভিমুখে বইয়াইতেছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ পঞ্চবটীর কথা বলিয়াছেন, আর নহবতখানা ভালো লাগিতেছে না। তিনি পঞ্চবটীর ঘরে থাকিবেন স্থির করিলেন। চতুর্দিকে নীরব। রাত এগারোটার সময় জোয়ার আসিয়াছে। এক একবার জলের শব্দ শোনা যাইতেছে। তিনি পঞ্চবটীর দিকে অগ্রসর হইতেছেন। দুই দূর হইতে একটি শব্দ শুনিতে পাইলেন। কে যেন পঞ্চবটীর বৃক্ষমণ্ডপের ভিতর হইতে আর্তনাদ করিয়া ডাকিতেছেন, কোথায় দাদা মধুসূদন? আজ পূর্ণিমা। চতুর্দিকে বটবৃক্ষের শাখা প্রশাখার মধ্য দিয়া চাঁদের আলো ফাটিয়া পড়িতেছে। আরও অগ্রসর হইলেন। একটু দূর হইতে দেখিলেন পঞ্চবটী মধ্যে ঠাকুরের একটি ভক্ত আসিয়াছেন। তিনিই নির্জনে একাকী ডাকিতেছেন, কোথায় দাদা মধুসূদন? মণি নিঃশব্দে দেখিতেছেন।
ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আজ শ্রী শ্রী কথামৃত পাঠের এখানে সমাপ্তি। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয়।